ঈদের দিন রাঙামাটি ট্রাক টার্মিনাল জ্বালিয়ে দেওয়ার চেষ্টা দুর্বৃত্তদের। পবিত্র ঈদ উল ফিতরের দিন রাঙামাটি টার্মিনালে অগ্নিসংযোগ চেষ্টা চালিয়েছে দুর্বৃত্তরা। ঈদের দিন হওয়ায় টার্মিনালে কর্মচাঞ্চল্য না থাকার সুযোগে ভাসমান পণ্য ব্যবসায়ী সমিতির কার্যালয়ের সামনে টায়ারে পেট্রোল দিয়ে অগ্নিসংযোগের চেষ্টা চালানো হয়। সোমবার বিকেল 4:30টার দিকে এই ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের বিষয়টি দেখতে পেরে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন ছড়িয়ে পড়লে কোটি টাকার সম্পদের ক্ষয়ক্ষতি হতো বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। এ বিষয়ে জেলা ট্রাক, মিনি ট্রাক ও পিকআপ শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম বলেন, 5 আগস্টের পরাজিত শক্তিরাই এই ঘটনা ঘটিয়েছে।
আমাকে আমার ড্রাইভাররা ফোন দিচ্ছে যে টার্মিনালে আগুন লাগছে বুঝি বলছে, যে আমি সাথে সাথে চলে আসছি। আমি এসে ব্যবসা সমিতির সভাপতি সেক্রেটারিকে ফোন দিছি, যে ফোন দিয়ে বলছি যে আপনারা আসেন টার্মিনালে, কেউ না কাবারা এখানে পেট্রোল দিয়ে আগুন লাগাই দিছে। আমি সাথে সাথে পেট্রোলের গন্ধগুলো পাইছি। আমার একটা দুঃখ হচ্ছে যে 5ই আগস্টের পরে যারা এই টার্মিনাল নিয়ে ষড়যন্ত্র করছে, যারা টার্মিনাল নিয়ে একটা ষড়যন্ত্র গন্ধ তৈরি করছে, আমার মনে হয় তারা এই ষড়যন্ত্র করে মনে হয় এখানে এই দুর্ঘটনা ঘটাবার জন্য চেষ্টা করতে চাইছিল। আমি আরেকটা জিনিস বলতে চাচ্ছি যে টার্মিনালে আমার ট্রাক শ্রমিক ইউনিয়ন অফিস আছে এবং ফার্নিচারের কারখানা আছে। যদি আল্লাহ না করুক, যদি কোনো মতে ফার্নিচারের কারখানায় যাইতো, তাহলে একটা ট্রাকই এখানে লক্ষ্য করা যাইতো না, যেহেতু ট্রাকগুলো সব পেট্রোলের গাড়ি, সব অকটেনের গাড়ি আছে এখানে। তাহলে একটা ট্রাকের দাম অন্ততপক্ষে না হলে 30 লক্ষ টাকার একটা ট্রাকের দাম। তাহলে কতগুলো ট্রাক, আমার 200 গাড়ি এখানে টার্মিনাল অবস্থান আছে অলরেডি। তা আমি বলবো যে আপনাদের মাধ্যম দিয়ে আমরা থানাকেও ইনফর্ম করছি, থানায় তো যাবে এরা ব্যবসা সমিতি, আমি সবার সাথে যাব। আমি চাচ্ছি এটা প্রশাসনের মাধ্যম দিয়ে এটা একটা সুষ্ঠু তদন্ত করা হোক, কারাই এগুলো করছে তাদেরকে আইনের আওতায় আনা হোক।
অপরদিকে ভাসমান পণ্য ব্যবসায়ী সমিতির যুগ্ম সম্পাদক মুরাদ হোসেন বলেন,
আমি হঠাৎ করে শুনতেছি যে আমাদের ব্যবসায়ী সমিতির অফিসের টায়ার, যে টায়ারগুলো আছে সামনে, টায়ারগুলোর মধ্যে আগুন লাগছে। তো আমাকে একজন ফোন করে বলল, তখন আমি ফোন করে দৌড়ে এসে দেখতেছি এখন টায়ারগুলোর এই অবস্থা, এখানে পেট্রোলের গন্ধ। যে টায়ারগুলোতে এমনি কোনো সিগারেটের আগুন ম্যাচ মারলেও ধরবে না, পেট্রোল দিয়ে এখানে আগুন লাগানো হয়েছে। এখন ভিতরে দেখেন যে অবস্থা, এখানে গাড়ি ঘোড়া আছে, আরও অনেকগুলো অফিস আছে। যদি এই অগ্নিকাণ্ডটা যদি সহজে যদি না নিভাতে পারতো, তাহলে তো এখানে সব গাড়ি ঘোড়া পুড়ে যেত, সব অনেক মালামাল অনেক কিছু নষ্ট হইতো।